রাতের শহরে মিশমিকে শারীরিক হেনস্থা, পুলিশের সামনে অভিনেত্রীর মাকে গালিগালাজ শুনতে হলো। রবিবার রাতে বিশ্রী অভিজ্ঞতার সম্মুখীন হলেন অভিনেত্রী মিশমি দাস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে সেই তিক্ত অভিজ্ঞতার কথাই ব্যক্ত করলেন অভিনেত্রী। শারীরিক হেনস্থা হয়েছে অভিনেত্রীর সঙ্গে, এছাড়াও তার মার সঙ্গে হয়েছে দুর্ব্যবহার, এমনই অভিযোগ তুললেন অভিনেত্রী। একটি ছবি শেয়ার করেছেন মিশমি দাস, সেখানে দেখা যাচ্ছে এক মহিলা দাঁড়িয়ে রয়েছেন একটি গাড়ির সামনে। তারপরেই অভিনেত্রী লিখেছেন দীর্ঘ পোস্ট। সেই লেখায় অভিনেত্রী জানিয়েছেন, মিনিট খানেক আগের কথা, আমি একটি অনুষ্ঠানের জন্য বাড়ি থেকে বেরোচ্ছিলাম আর আমার মা এবং এক আত্মীয় বাড়িতে ঢুকছিলেন। সেই সময় এই মহিলা এবং তার স্বামী তাদের গাড়িটি গড়িয়া ঢালাই ব্রিজে আমাদের বাড়ির ঠিক সামনে দাঁড় করান। আমার মা তাকে গাড়িটা সরাতে বলেছিলেন, কারণ আমাদের বিল্ডিংয়ের সামনে আমাদের গাড়িটা ঢুকতে পারছিল না। তখনই ওই মহিলা আমার মাকে গালিগালাজ ও হুমকি দিতে শুরু করে। অবশেষে তারা গাড়িটি সরিয়ে নেয়, কিন্তু গালাগালি থামায়নি। তাই আমি বাইরে এসে তাদের গাড়ি এবং নাম্বার প্লেটের একটি ছবি তুলি। উনি এতটাই উত্তেজিত ছিলেন যে শারীরিকভাবে আমাকে আমার গাড়িতে প্রবেশ করতে বাধা দেন এবং আমার তোলা ছবিটি মুছতে বলেন। সেটা প্রত্যাখ্যান করে আমি গাড়ির ভেতরে ঢুকলে উনি আমার গাড়ির ভেতরে হাত ঢুকিয়ে আমার একটি ছবি তোলেন এবং হুমকি দেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম খারাপ কি করে করি দেখুন এবার। অভিনেত্রী আরও জানান, আমার শহরের নিরাপত্তা কি এরকম? অনুষ্ঠানের জন্য দেরি হচ্ছিল বলে আমাকে বেরিয়ে যেতে হয়, কিন্তু তারা সেখানে দাঁড়িয়ে আমার মা এবং অন্যান্য লোকদের আরও 20 মিনিট গালিগালাজ করেছে। এরপর পুলিশ আসে এবং সেখানে দাঁড়িয়ে থাকা অফিসারের সামনেও আমার মাকে আমার কেরিয়ার নষ্ট করার হুমকি দেওয়া হয়। আমার বাড়ির নিচেই যদি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে তবে আমি কিভাবে নিরাপদ বোধ করব? অভিনেত্রীর এই পোস্ট দেখে তার অনুরাগীরা হতবাক হয়েছেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।